আজকে আরেকটা পবিত্র দিন পালন করলাম, আলহামদুলিল্লাহ। অনেক বেশি স্বস্তি লাগছে, অনেক শান্তি লাগছে। আমি দ্বিতীয়বার মতো আবারও ওমরা করেছি। ওমরা করতে গেলে কি আসলে কি একবার ওমরা করা যায় নাকি বারবার করা যায়, কতবার করা যায়, কিভাবে করা যায়, সব কিছু আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমি ওমরা শেষ করে আসলাম। শেষ করে এসে একটু ব্রেকফাস্টটা করছি, করার পরে আমি ঘুমিয়ে গেছি প্রায় চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত। এরপরে দুপুরের লাঞ্চের টাইম হয়েছে, লাঞ্চ নিয়ে আসছে। আর নিয়ে আসছে হচ্ছে যে আপনার আলফাম। এটা হচ্ছে অ্যারাবিয়ান একটা ফুড, এটা খেতে খুবই মজা লাগে, আমার কাছে অনেক ভালো লাগে এটা খেতে। আর খুব বেশি খাওয়া যায় না, এটাতে অনেক রাইস দেওয়া হয়। তো আমি যে পরিমাণটা খেতে পারবো ঠিক ওই পরিমাণটা নিয়েছি আর কি। আর খেতে কিন্তু আসলে খুবই টেস্টি। এগুলো আমার জন্য পুরা একটা নিয়ে আসছে, মানে অর্ধেক মুরগি থাকে আর অর্ধেক রাইস থাকে, বাট আমার পক্ষে একদম সম্ভব না একটা অর্ধেক মুরগি আর এতগুলো রাইস খাওয়া। তাই আমি ওদের সাথে শেয়ার করেছি আর কি, ওদেরকে দিয়ে দিয়েছি খাওয়ার জন্য। ওদের জন্য দুইজনের জন্য একটা নিয়ে আসছে, মানে একটা মুরগি আর কি। তো আমার জন্য হাফ মুরগি নিয়ে আসছে। তারপরে ওদের সাথে আমি শেয়ার করেছি, বাট এত খাওয়া যায় না আসলে, যতই টেস্টি হোক না কেন এত খাওয়া যায় না। খাবার খেতে খেতে ওমরা বিষয়টা শেয়ার করি। আমরা যেদিন এসেছি সেদিন ওমরা করেছি, তো আমার আরেকবার নিয়ত করেছি আমি আরেকবার ওমরা করব। হ্যাঁ, ওমরা করতে এসে অনেকে আছে অনেকবার ওমরা করে, মানে আপনি যে সফরে আসছেন এটা মিনিমাম দুই থেকে তিনবার ওমরা করতে পারেন। কেউ কেউ আছে পাঁচবার, ছয়বার, দশবার পর্যন্ত ওমরা করেন। এক সফরে এসে একবার ওমরা করাটা সবচেয়ে বেশি ভালো। আপনি দুই তিনবার করতে পারেন, কিন্তু এক সফরে এসে আপনি একাধিকবার ওমরা করতে পারেন না। এরপর হচ্ছে যে আমরা দ্বিতীয়বার ওমরা করার জন্য কি কি ফ্যাসিলিটি নিতে হয়, সেটা হচ্ছে যে আপনার আয়েশা মসজিদ নামে একটা মসজিদ আছে, সেখানে যে আপনি গোসল করতে হবে, দুই রাকাত নাফল নামাজ আদায় করতে হবে, দেন আপনি হেরাম শরীফে এসে ওমরাটা করবেন। আমরা হোটেল থেকে গোসল করে গিয়েছি, আমরা হেরামের কাপড়টা যে মানে হোটেল থেকে পরে গিয়েছি। আমি আবারও বলছি, মেয়েদের জন্য মেয়েদের ওমরা করার ক্ষেত্রে কোনো পার্টিকুলার নিয়ম নেই, ছেলেরা অবশ্যই মাস্ট হেরামে কাপড় পরে ওমরাটা করতে হবে। মেয়েরা যে কোনো কমফোর্ট জামা কাপড় পরে ওমরাটা করতে পারেন। আমি এর আগের ব্লগে আমি ওমরার যে ব্লগটা দিয়েছি সেই ব্লগে আমি অবশ্যই শেয়ার করেছি কীভাবে ওমরা করতে হবে, কী কী ফ্যাসিলিটি আপনাদের নিতে হবে। তো আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এরপর আমরা ঠিক আড়াইটার দিকে চলে গিয়েছি ওমরা করার জন্য, মানে যখন আপনি মানুষজন একটু কম থাকে বা ভিড়টা কম থাকবে। আসলে এই ভিড় কখনোই কম থাকে না, অলওয়েজ মানুষ থাকে, অলওয়েজ এই ভিড়টা থাকে এই আর কি। আয়েশা মসজিদটা আপনাদেরকে জাস্ট একটু শেয়ার করেছি, এটাই হচ্ছে যে আয়েশা মসজিদ। দ্বিতীয়বার আপনাকে ওমরা করতে হলে অবশ্যই আয়েশা মসজিদে এসে নামাজটা আদায় করতে হবে। আপনি যদিও হোটেল থেকে গোসল করে আসেন না কেন, কিন্তু দুই রাকাত নাফল সালাত আপনাকে এখান থেকে আদায় করে যেতে হবে, এখান থেকে নিয়তটা করে যেতে হবে। তো আমরা আলহামদুলিল্লাহ সব কিছু আমাদের কমপ্লিট। এখন আমরা এরপর আমরা উমরার উদ্দেশ্যে হেরাম শরীফে যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। তো আমরা হেরামে পৌঁছে গিয়েছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরা আবারও দ্বিতীয়বারের মতো ওমরাটা পালন করে ফেলেছি। আসলে ওমরা করতে সময় লাগে দুই থেকে আড়াই ঘন্টা। আমরা ওখানে নামাজ পড়েছি, নাফল নামাজ আদায় করেছি, অনেক বেশি দোয়া দুরুদ পড়েছি আর অনেক বেশি তাওয়াফ করেছি। আপনি যত তাওয়াফ করবেন অত বেশি ফজিলত। ওখানে চাইলে আপনি কোরআন শরীফ পড়তে পারেন, যে কোনো তফসির পড়তে। তারপর আমাদের সব কাজ শেষ করে ফজরের সালাতটা আদায় করে দেন আমরা হোটেলে চলে গেলাম। এটা হচ্ছে যে সন্ধ্যাবেলা, আমরা যেহেতু সারা রাত ঘুমাইনি, ফজরের সালাতটা আদায় করেছি। আদায় করার পর দেন সাতটার দিকে হোটেলে এসে একবার ঘুমিয়ে পড়েছি আর ঘুম থেকে উঠেছি প্রায় মানে দুইটার দিকে উঠে জোহরের নামাজটা হোটেলে আদায় করেছি, কারণ তখন আর হেরামে যাওয়া একদম পসিবল হয় নাই। এরপর আসরের সালাতটা আদায় করার জন্য চলে গেলাম হেরামে। এরপর হেরামে নামাজটা শেষ করে তারপরে কিছু কেনাকাটা ছিল খাবারের জন্য আর কি, কেনাকাটাগুলো করব আর হচ্ছে একটু স্ন্যাক্স নিব, একটু জুস নিব, এগুলো এসব কেনাকাটা আর কি। তো এখানকার জুসগুলো এত ফ্রেশ থাকে, আমার কাছে খুবই ভালো লাগে খেতে। আমি অলওয়েজ মানে দিন তিন চারটা পাঁচটা করে খেয়ে ফেলি, কারণ হচ্ছে যে প্রচণ্ড গরম, তারপর হচ্ছে যখনই বাইরে যাই তখনই এগুলো খেতেই হয়, আসলে গলাটা একদম শুকিয়ে যায়, কারণ ওয়েদারটা তো অনেক বেশি গরম। তাই দিন চার পাঁচটা করে যে কোনো ফ্লেভারে খাওয়াই আমার কাছে খুবই ফ্রেশ লাগে, ইভেন খুবই ভালো লাগে। এরপর আমরা হাঁটতে হাঁটতে এখন হোটেলে চলে যাব। আর আজকে মক্কাতে বৃষ্টি হয়েছে, আর আলহামদুলিল্লাহ যখন আমরা এসারের সালাদটা আদায় করতেছি তখন এই বৃষ্টিটা হচ্ছে, খুবই ভালো লাগছে। আসলে মক্কাতে সাধারণত বৃষ্টি খুবই কম হয়। এখানকার আমার একটা জিনিস খুবই ভালো লাগে, যখনই আপনি ফলের দোকানগুলো থাকে, এখানে আর্টিফিশিয়াল অনেক সুন্দর করে ফলের দোকানগুলো সাজানো থাকে, সব রকমের ফ্রুটস দিয়ে ওরা আর্টিফিশিয়াল করে রাখে আর তার মাঝে মানে রিয়েল ফলগুলো রাখে আর কি। মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা আমার হোটেলের ভিউ, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আজকের আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া অবশ্যই থাকবে। Thank you for watching. আসসালামু আলাইকুম।